নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কি? আমার নবী নূর না মাটি? আমাদের দলিল না আল্লাহর কোরআন? ফাকানা কাবা কাউসাইনা আদনা, এগুলো কোরআন হাদিস পইরাও সোহের মধ্যে ইহুদি খ্রিস্টানদের চশমা লাগাইছে, ঠিক কি না? আরো জোরে বলেন। আমার নবীকে ভালোবাসতে হবে। আমার নবী ঈমান। ওগো আল্লাহ, তোমার কাছে জানতে চাই তুমি কার কাছে আছো? আমার আল্লাহ বলে, ঢালাও বাবা আমি সবার কাছে আছি, বান্দা তোর সার রগের আরো কাছে আছি। ওগো আল্লাহ, তোমার কাছে জানতে চাই তোমার বন্ধু কামলিওয়ালা কার সাথে আছে? আল্লাহ বলে, ইহুদি খ্রিস্টান এই বাটপারদের চশমা সরাইয়া ইমানি চক্ষু দিয়া দেখো, আন নাবি আউলাবিল মুমিনিনা মিন আনফুসিহিম, তোর জানের কাছে আমার বন্ধু আছে। আরো জোরে আসেন বাবা, আমি আপনাদের কাছে কিছু কিতাবের দলিল দিব। ইয়া নবী ইয়া রাসূল বললে আমাকে দলিল দেয়, আমাদেরকে কয় নবী আইসেনি, বলে কি না? এই কথা কন্যাকে বলে না? এই কিতাবটা একটু দেখেন, বুখারী শরীফ পঞ্চম খণ্ড, আমরা লিখি নাই। যারা মিলাদ পড়ে না তারা আমাদেরকে গালি দেয়, ঠিক কি না? এই হেই হুজুরদের কেতাব বুখারীর পঞ্চম খণ্ড, উনি সাতত্রিশ পৃষ্ঠার ভিতরে কি বলছে একটু শোনেন। আমরা ইয়া নবী বলি, ইয়া রাসূল বলি, ইয়া হাবিব বলি, আমাদেরকে ভণ্ড বলে। যারা কওমি মাদ্রাসার ছাত্র, তোগুলোকে আমাকে ঝগড়া নাই, ফাসাদ নাই। তোমার বাবা শামসুল হক ফরিদপুরি এই বুখারীর পঞ্চম খণ্ড লেখছে, এইটার সাতত্রিশ পৃষ্ঠার মধ্যে ইয়া নবী ইয়া রাসূল বলছে, এটা ইমানদারের চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। এই কেতাব তোমার বাবাই করছে, আমরা করি নাই। ঝগড়া থাকলে তার লাগে করতে পারো, ঠিক কি না? আরে বেটা, নবীরে দাঁড়াইয়া সম্মান দেয়, এখানে প্রশ্ন তুলস, তোর মাদ্রাসার সভাপতি আসছে, তোরা স্টাফ শুদ্ধ দাঁড়াইয়া যাস, ঠিক কি না? বাংলাদেশ সরকারকে আমরা ধন্যবাদ জানাই, রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবী করেছে, ঠিক কি না? ঈদে মিলাদুন নবী এইটা আমাদের জন্য একটা ইমান। আসেন আর একটা কেতাব দেখেন, এই তাসাউফ তত্ত্ব, এটাও আমরা লেখি নাই, এইটা শামসুল হক ফরিদপুরি একচল্লিশ পৃষ্ঠার মধ্যে লেখছে, যারা নবী ভীরু, অলি ভীরু, অলিদেরকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, যারা তাসাউফপন্থী তারাই মিলাদ পড়ে, দুশ্মনের রসুলেরা পড়ে না। এই তোমার আব্বাজান লেখছে, বন্ধু ঝগড়া নাই। আসো।